এই কোরবানি করছে, কোরবানির দিনের, ঈদের দিনের ফজর নামাজ অনেকে পড়ে না, কথা কন না। ঈদের দিনের রাত্রে মাগরিবের সময় যে পরিমাণ মুসল্লি হয়েছে, এশার সময় এই মুসল্লি নাই, ফজরের সময় আরো কমে গেছে। তো কোরবানি বড় না নামাজ বড়? তো নামাজও তো আমি পড়লাম না। নামাজ সকল আবাদতের রূহ। বলেন, নামাজ কি? রূহ, রূহ। যে রুগীর দেহের মধ্যে রূহ নাই, লাশ, এটাতে কোরামিন ইনজেকশন দিলে লড়ে চলে উঠবনি? কথা কন নাই। ক্যাপসুল খাবাইলে খাড়াই দিব টক্কা দি। কথা কন নাই। যার ভিতরে রূহ নাই, তারা যত রকমের ওষুধ খাওয়াইবেন কোনো কাম হইত না। এখন আমার নামাজ নাই, কি নাই? আপনার রোজারও দাম নাই, আপনার হজেরও দাম নাই, কোরবানিরও দাম নাই, আপনার কোনোটারও দাম নাই। অনেক আছে মাশাআল্লাহ অনেক দান দক্ষিণা করে, নামাজ হয় না। এরকম অনেক দানবীরের খবর আছে, একখান দিয়ে জবা করে আর একখান দিয়ে লালন করে। কর না, এখানে একজন মারি গেলেছে, এর থেকে 20 টাকা মারি দিছে, আর এখানে 5 লাখ টাকা খাওয়াই দিছে, জিয়াবত খাওয়াই দিছে। কথা কন না। এতটা মনে করে মিয়া তো বহুত বড় দানবীর, দানশীল, হেটাতে আরেকজন একজন জবা করে দিছে। এই দান দিয়া কি ওই যে খুনের আসামি হয়েছে, রক্ষা পাইবে নি? কথা কন না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য নামাজ ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত কি বলেন? এ নামাজ দিছে আমাদেরকে চিকিৎসা করবার জন্য। আল্লাহ তো বলতেছিলাম, সমস্ত ইবাদত হইল আমাদেরকে কি করার জন্য বলেন? আমাদেরকে আবর্জনা থেকে পরিষ্কার করার জন্য। জন্মসূত্রে আমাদেরকে আল্লাহ বানাইছেন আগুন দিয়া। কি দিয়া? আমাদের দেহের মধ্যে আগুন আছে না? কথা কন। আগুনের প্রভাবে জন্মসূত্রে আমরা অহংকারী। আমরা কি নিজেরে বড় ভাবি। প্রত্যেক মানুষ আগুনের প্রভাবে নিজেকে বড় মনে করে। যে নিজেরে বড় মনে করে সে খাটে না, সে আরেকজনকে খাটায়, অর্ডার দেয়, এই করে এই করে, এই করে। ঠিক নেই কথা? এখন আমি চাই আপনারে খাটাইতে, আপনি চান আমারে খাটাইতে। তো এখানে সমঝোতা হইব না এখানে বিশৃঙ্খলা হইব? কথা কন না। তো এই দুনিয়াতে তো মানুষের বসবাসের পরিবেশ থাকবে না। এজন্য আল্লাহ তাআলা এই আগুনের, এই অহংকারকে নিয়ন্ত্রণের জন্য আমাদের উপরে নামাজ ফরজ করছে। অহংকারের হেডকোয়ার্টার হইল মাথা। অহংকারের হেডকোয়ার্টার কি? একজন মানুষ যখন দাঁড়ায় থাকে, পুরা দেহ মাথার বোঝা বহন করে।
যখন বসি থাকে তখনও পুরা দেহ মাথার বোঝা কি করে? যেন মাথায় এটা একটা বস্তা, এই বস্তা এটারে এই বডিয়ে বহন করছে। যখন শুইতে যায়, কি যায় বলেন? বলেন না, শুইতে যায়, তখন যে বরাবর পা রাখি, যদি এই বরাবর মাথা রাখে, ঘুম আসবে না। কেন ঘুম আসবে না? মাথা বলে, তুমি আমাকে পায়ের সমান মনে করছো, তুমি আমার মানহানি করছো, তুমি কেমনে ঘুম যাও আমি দেখে নেব। এই জন্য অন্তত একটা বালিশ দিয়ে হইল আমার একটু মশা করেই আমার মানটা রক্ষা করো। ঠিক নিয়ে কথা বলেন না? এই জন্য মাথার অহংকারকে রক্ষা করার জন্য, মান রক্ষার জন্য বালিশের আবিষ্কার হয়েছে। এখন বালিশ দিছেন মাথা, হ্যাঁ আমি আমার পজিশনে আছি, এলে আপনি ঘুম যান স্বস্তিতে শান্তিতে। ঠিক নি কথা কেন? বালিশ নাই, অন্তত আপনার হাতের বাজুটা নিচে দিয়ে হইল আমার একটু মশা রাখেন, তাহলে আমার মানটা রক্ষা হয়। ঠিক নি কথা কেন? অহংকার আসেনি? এই অহংকারী মানুষটাকে নামাজের ভিতরে ধীরে ধীরে আল্লাহ দাঁড়াতো নাস্তা রুকুর মধ্যে নিছে, নোয়াইতে নোয়াইতে যে মাটির মধ্যে মানুষ পা রাখে ওই মাটির মধ্যে ঠেকাই দিছে। পুরা দেহের ওজন এই অহংকারী মাথার উপর চাপাই দিছে। সারাক্ষণ তুমি উপরে থাকো, পুরা বডিয়ে তোমার বোঝা বহন করে, আমার বড়ত্বের স্বীকৃতির সময় তোমাকে নিচে ফেলে পুরা বডির ওজন তোমার উপরে চাপাই দিয়া তোমার অহংকারকে আমি ফানি করে দিব। যেন কলস ভর্তি ফানি, কলসকে কাট করার পরে ফানি রয়েছে না, সব পড়ে গেছে, এই অহংকার সব ডালি দিছে সেজদার মধ্যে নিয়ে। এজন্য যারা নিয়মিত আল্লাহকে সেজদা করবে, কি করবে? তাদের অহংকারের ভারসাম্যতা রক্ষা হবে। এজন্য নামাজ সমাজ শুদ্ধির অভিযান। বলেন নামাজ, নামাজকে বাদ দিয়া সমাজকে শুদ্ধ করার বিকল্প কোনো রাস্তা নাই। কোন নামাজকে বাদ দিয়া সমাজকে শুদ্ধ করার বিকল্প কোনো কি নেই? কিভাবে? নামাজের ভিতরে মাঝে মধ্যে ভুল হয়, কোনো ওয়াজিব ছুটি যায়, কি যায়, তখন কি করি আমরা? ডান দিকে একটা সালাম দিয়া দুইটা সেজদা করি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক নেই? সেজদার অর্থ অপমানের চূড়ান্ত নাকে খত। কারণ অপমানের ছোটবেলা দেখছি নাইকের দেওয়াই তো কেউ অন্যায় করলি মুরব্বীরা এভাবে আগ টাইনতো, আর দেয় নাইকার দে, ইয়ান তো নিয়ে পর্যন্ত নাইকার দিবি, অপমান করে, কি করে? শাস্তি। এখন সেজদায় সুর অর্থ আমার ভুল আমি স্বীকার করলাম, আমার সাজা আমি নিলাম, অপমানের চূড়ান্ত নাকে খত দিলাম।
এখন নামাজ শেষ করি আপনি হুজুরের কাছে গেছেন, হুজুর এশার নামাজ 4 রাকাত একলা পড়তাম গেছি, এই ভুলটা হয়ে গেছে। তো হুজুর ক সেজদা সুহু করছেন? ক হ করছি। ক সারি গেছে। ঝামেলা কমছে না বাড়ছে? কথা কন না, কমছে। আর যদি এই বেটা ওয়াজিবও তরক করছে, সেজদায় সুহু করে না, নামাজ শেষ করে হুজুরের কাছে গেছে, হুজুর কইব আপনি সেজদা সুহু করছেন? কয় না। কয় নামাজ এটা দৌড়াই পড়েন, পুনরায় পড়েন, তাহলে ঝামেলা বাড়ছে না কমছে? 4 রাকাত নামাজের 4 দুগুণে 8টা সেজদা করতে হবে, রুকু করতে হবে, তারপরে কেরাত পড়তে হবে, সূরা পড়তে হবে, কিয়াম করতে হবে, কোত করতে হবে, সব কাজ করতে হবে। ঝামেলা কমছে না বাড়ছে? বুঝেন না কথা? আমরা মানুষ, আমাদের জীবন চলার পথে প্রতি পদে পদে ভুল হবে। কন, জীবন চলার পথে আমাদের বাবার ভুল হয়েছে, আমগো ভুল হইব। আউয়ালুন নাসে আউয়ালুন নাসে কি যাব কন? আব্বা আদম নিষিদ্ধ গাছের ফল খাইয়ে লেছে না? কথা কন না। তো ভুল হয়ে গেছে না? তা আমগো ভুল হয়ে যাবে। ভুল হওয়া, অন্যায় হওয়া বড় অন্যায় নয়। অন্যায় হওয়ার পরে অন্যায় স্বীকার না করা বড় অন্যায়। কথা কন না। দুনিয়ার যত ঝামেলা, সব ঝামেলার মূলে হইল আমি অপরাধ করছি, এখন আমি স্বীকার করতে রাজি নাই। চুরি তো করছি করছি, আর সিনা চুরি। কথা কন না। যদি কেউ অপরাধ করি লগে লগে স্বীকার করি বেলা, তো অপরাধ মাফ হয়ে যায়। কি হয়ে যায় কন? বিচারকরা বসছে যে আজকে বিচার করবো কঠিনভাবে। আসামি করে যখন জবানবন্দি নেওয়া শুরু করছে, আসামিরা অকপটে কইয়ে লেছে, কয় হুজুর শয়তানের ধোকা হয়ে আইটা করিয়া লেছে। কুদরতিভাবে বিচারকদের মন নরম হয়ে যাব। কথা কন না। আর বিচারকরা সরল মন নিয়ে বসছে বিচার করতো, কয় না হোলাইনতে মিলাই দিমু, ফিরতার ন, জবানবন্দি লই হাতা করে মাফ করে দেব। কিন্তু যখন আসামি উল্টা পাল্টা মিশা কথা কন শুরু করছে, কুদরতিভাবে বিচারকদের মন শক্ত হয়ে গেছে। কয় না, এইজন দুষ্ট, এইজনকে ছাড় দেওয়া যাইত না। কথা কন না। প্রথমে কিন্তু নরম মন লইয়া বইছে, এখন মনটা কি হয়ে গেছে কন? তাহলে সমস্ত ঝামেলার মূল কোন জায়গা? অন্যায় হওয়ার পরে অন্যায় স্বীকার না করা। কন? অন্যায় স্বীকার করার নাম হলো ইস্তেগফার। আর অন্যায় স্বীকার করতে পারে না কে? যে মুস্তাকবির, যে অহংকারী। রান্দা শুদ ইবলিস আজ মুস্তাকবেরি, গশতে মাকবুল আদম আজ মুস্তাগফিরি, আজ তাওয়াজু খাকে মরদম মিশাওয়াত, নূরে নারা সেরকশি গম শাওয়াত। আব্বা আদমের ভুল হয়ে গেছে, লগে লগে আল্লাহর দরবারে সিজদা পড়ে গেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ঠিক নি কথা কন? আল্লাহ মাফ করে দিছিনি? কথা কন। আর ইবলিসও ভুল করছে, হাতে ভুল স্বীকার করতে রাজি নেই। আল্লাহ কয়, আমার রহমতের দরবার থেকে বাইর হ, ফাখরুজ ইন্নাকা রাজিম, বাইর হ এখান থেকে। از تواضع خاک مردم می‌شود، نور نار از سرکشی گم می‌شود. رانده شد ابلیس از مستکبری. ইবলিস আল্লাহ পাকের রহমতের দরবার থেকে বিতাড়িত হয়েছে অহংকারের কারণে। আর আদম আল্লাহর কাছে প্রিয় পাত্র হয়েছে বিনয়ের কারণে, ক্ষমা চাওয়ার কারণে। কথা কন না। এখন ক্ষমা চাইব কে অন্যায় করার পরে? নামাজ পড়ে যে, কন, যে নামাজ পড়ে তার ভিতরে ক্ষমা চাওয়ার এক যোগ্যতা অর্জন হয়েছে। নামাজের মাধ্যমে তার একটা অনুশীলন হয়েছে। কি হয়েছে কন? ভুল হওয়ার পরে ভুল স্বীকারের একটা অনুশীলন নামাজের মাধ্যমে হয়েছে। হয়েছে নি কথা? না, আর ভুল হয়েছে, লগে লগে আমি আবার ডাইন দিকে সালাম দিয়া নিজে নিজে আবার কি করলাম, দুইটা সেজদা করি অপরাধ স্বীকার করলাম, সাজা নিলাম। ঠিক আছে নি কথা? এখন যে নামাজি হে কইতে হইব, চাচা আঁর ভুল অই গেছে। উদাহরণ দিয়ে বুঝবেন, একজন যুবক ঢুকতেছে মসজিদে, কই ঢুকতেছে? হাতের মধ্যে জুতা আছে। এখন এক মুরব্বীর মাথার মধ্যে লাগি গেছে জুতা, অজান্তে। ভুল হইছে না? কথা কন না কেন? সঙ্গে সঙ্গে মুরব্বীর ফা চাবি ধরে কয়, "বাবা, আঁরে মাফ করে দিয়েন, সরি, ভুল হয়ে গেছে।" তো মুরব্বী দোষ ধরব নি? কথা কন না কেন? তার অজান্তে লাগছে, তারপরে হে আমার ফা চাবি ধরে কি চায়? তো মুরব্বী তার মাথার মধ্যে হাত বুলাই দেয়, ফিডের মধ্যে হাত বুলাই দেয়, কয়, "বাবা রে বাবা, এরকম সোনার ছেলে তো এই দেশেও নাই।" কয়, "বাবা, তোর বাপের নাম কি? তোরা কোন, তো কোন বাড়ি?" এতে মনে মনে কয়, জুতা লাগাইছি, দোয়া উসুল করছি। কন না? <laughs> দোয়া উসুল করছি না নি? আরেক যুবক ঢুকতেছে মসজিদের মধ্যে, একজন মুরব্বীর গার লগে ঠ্যাং লাগি গেছে। কি লাগি গেছে? বা হাতে ইচ্ছা করে লাগাই দিছে, লাগাই দিয়ে হাতে গদ গদ করে সামনে চলে যায়। মুরব্বী কয়, "বেটা, এই।" তাই যুবক কয়, "কি হইছে মুরব্বী, কি হইছে?" ও, "কি হইছে মানে ঠ্যাং লাগাইছো, তো আবার কি হইছে?" ও, "ঠ্যাং লাগাইলে কি হইছে? মসজিদে আইলে এভাবে লাগে, আপনি সহ্য না হইলে আপনি আইন না। এই তোর বাপ দেন মসজিদ নিবে না, এভাবে লাগছে এক বেজাল।" কথা কন না।
এখন পরের দিন সালিশে বইছে, সালিশে কোনো সমাধান নাই, আছে নি কো? সমাধান কেমনে হইবে কন চাই? যে অন্যায় করছে সে যদি অকপটে কইয়ালা না ভুল হয়ে গেছে, সমাধান শেষ। যদি হাতে ভুল স্বীকার না করে তাহলে এই মামলা সুপ্রিম কোর্টে যাইব, জজ কোর্টে যাইব, সমাধান নাই, ফায়সালা নাই। কথা কন না। তো যারা নামাজ পড়বে তারা তো ভুল করলে ভুল স্বীকার করতে পারবে, কিন্তু বেনামাজি তো স্বীকার করতে পারবে না, তার তো ভুল স্বীকারের অনুশীলন নাই। এজন্য নামাজকে বাদ দিয়া সমাজকে শুদ্ধ করার বিকল্প কোনো রাস্তা নাই। ওলামায়ে কেরাম লিখছে নামাজের উদাহরণ কন, ওই ঘরের মতন, যে ঘরে দরজা আছে, জানালা আছে, বিভিন্ন ফাঁক ফুক আছে, ভিতরের গরম বাতাস বাইর হওয়ার ব্যবস্থা আছে, বাহিরের থেকে ঠান্ডা তাজা বাতাস ঢুকার কি আছে, ব্যবস্থা আছে। আর যার নামাজ নাই সে হইল গুদাম ঘরের মতন, ভিতরের গরম বাইর হওয়ার ব্যবস্থাও নাই, বাহিরের থেকে ঠান্ডা ঢুকারও কি নাই। এখন আমাদের তো জীবনে কত পেরেশানি আছে, যে নামাজ পড়ছে ভিতরের অশান্তি, ভিতরে যত নোংরামি, এগুলি বাইর হওয়ার ব্যবস্থা আছে, বাহিরের থেকে স্বস্তি শান্তি ঢুকার ব্যবস্থা আছে। ঠিক নেই কথা? নামাজের মধ্যে আবার সেরা নামাজ হলো ফজরের নামাজ। এজন্য আল্লাহ ফজরের কসম করছে, ওয়াল ফাজর ওয়ালা ইয়ালিন আশ, কসম করছে নি কন? ফজরের কসম। তো এটার বিভিন্ন ব্যাখ্যা আছে। এক ব্যাখ্যা হইল ফজরের সময়ের কসম, প্রতিদিনের ফজরের সময়ের কসম। একটা হইল প্রতিদিনের ফজরের নামাজের কসম, আর একটা হইল এই 9 তারিখের ফজরের নামাজে, জিলহজের 9 তারিখের ফজরের নামাজের কসম, আর একটা হইল 10 তারিখের ফজরের নামাজের কসম। বিভিন্ন ব্যাখ্যা আছে। তো এক ব্যাখ্যা কি আছে? ফজরের সময়ের কসম। কন, ফজরের সময়টা জান্নাতের নমুনা। বলেন, ফজরের সময়টা আল্লাহ আলো দেন সূর্যের মাধ্যমে, চন্দ্রের মাধ্যমে, কিন্তু আলো দেওয়ার জন্য আল্লাহ সূর্যের মুখাপেক্ষী না, চন্দ্রের মুখাপেক্ষী না। সূর্য চন্দ্র ছাড়াও আল্লাহ আলো দিতে পারে কিনা? সকালবেলা ফজর নামাজ পড়ি যখন আমরা বাহির হই, চতুর্দিক অন্ধকার থাকে না ফর্সা থাকে? কথা কন না, অন্ধকার না ফর্সা? সূর্য উঠছেনি, চন্দ্র আসেনি আসমানে? নাই। এই আলোটাকে ঝাঁঝওয়ালা না মিষ্টি মিষ্টি? কয়, এটা হলো জান্নাতের নমুনা। লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা। জান্নাতে চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ নাই, নক্ষত্র নাই, লাইটিং নাই, কিন্তু জান্নাত থাকবে আলোকিত। তো বিনা সূর্য চন্দ্রে আলো কেমনে হয়? সকালবেলা দেখো না আলো কেমনে হয়? কথা কয় না। এজন্য হাদিসের মধ্যে আসছে, তোমরা যারা জান্নাতে আসতে চাও, জান্নাতি সময়ের নামাজকে বেশি গুরুত্ব দাও। কারণ তোমরা যারা জান্নাতি সময়ের নামাজকে বেশি কি দাও? জান্নাতি সময়ের নামাজ কোন নামাজ? ফজরের নামাজ। কিতাবে লেখছে, ইহুদিরা কারা? মুসলমানদেরকে জিজ্ঞেস করছে যে তোমাদের জুমাতে যে পরিমাণ মুসল্লি হয়, তোমাদের ফজরের নামাজে এই পরিমাণ মুসল্লি হয় কি না? কি জুমার নামাজ ফরজ, ফজরের নামাজ কি তারাবির মতন সুন্নত কে? তাহলে আপনি জুমার সময় জুমারে যা গুরুত্ব দিলেন, ফজরকে কেন গুরুত্ব দিলেন না? তো মুসলমানরা জিজ্ঞেস করলো, তোমরা হইলা বিজাতি বিধর্মী, আমাদের মসজিদে মুসল্লি বেশি না কম, এটা নিয়ে তোমাদের মাথা ব্যথা কেন, এত জ্বালা পোড়া কেন? বুঝেন না কথা? তখন ইহুদিরা বলছে, বলেন, যখন আমাদের কিতাবে আছে তাওরাতে, যখন মুসলমানদের জুমার মুসল্লির সংখ্যা আর ফজরের মুসল্লির সংখ্যা সমান হবে, কন বলেন না, যখন মুসলমানদের জুমার মুসল্লির সংখ্যা ফজরের মুসল্লির সংখ্যা, তখন এই পৃথিবীতে কোথায়ও ইহুদিরা মাথা গোজাইবার জায়গা পাবে না। এজন্য ইহুদিরা চায় না মুসলমানরা অন্য নামাজ পড়লো ফজর নামাজ পড়ক, এটা এরা চায় না। এজন্য সুকৌশলে কন আমগরে এমন এমন কাজে লাগাই দিছে, বাজে কাজের মধ্যে লাগাই দিছে, রাত 12টা 1টা বাজে ঘুম যাইলে এই বেটা ফজরের সময় তাহাজ্জুদের সময় উঠতে পারব, তাহাজ্জুদ দূরের কথা, ফজরের খবর থাকতো না। এই জন্য হেতারা আমগরে ঘুমায় রাখিয়া তাদের অস্তিত্ব টিকাইতেছে। কিন্তু আখিরি জামানা যখন ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, তখন মুসলমানদের ওই জুমার মুসল্লি ফজরের মুসল্লি সমান হয়ে যাবে। তখন থাকবে সব এক নম্বর মুসল্লি, কন না? আসলি মুসল্লি ফজরের মুসল্লি, কন না? আসলি মুসল্লি কি? ফজরের মুসল্লি। এরা ফজরের সময় আছে, জুমার সময় আছে। অন্তত কেউ জোয়ারে আইয়ে বাটারে যায়, জুমার দিন জোয়ারে আইয়ে আর এক সপ্তাহ বাটার চলে নদীর মধ্যে। ঠিক ঠিক কথা কয়? হ্যাঁ, তো খাঁটি মুসলমান এরা জুমাকে যেরকম গুরুত্ব দিব, ফজরকে প্রত্যেকটা নামাজকে এই পরিমাণ কি দিব, তখন সারা পৃথিবীতে কোথায়ও ইহুদিরা মাথা গোজাইবার জায়গা পাবে না। হাদিসের মধ্যে আসছে, ইহুদিরা দেওয়ালের পিছনে লুকাইব। কোথায়? দেওয়ালে কথা বলবে, এ মুসলমান, আমার পিছনে ইহুদি লুকাইছে, তারে ধর। গাছের পিছনে লুকাইবে, গাছে কই দিব। সারা দুনিয়ার কোথায় এখন সারা দুনিয়ার মাতাব্বরি করে ইহুদিরা। কখনো খ্রিস্টানের কাঁধে সওয়ার হয়, কখনো হিন্দুদের কাঁধে সওয়ার হয়, কখনো নামধারী মুসলমানের কাঁধে সওয়ার হয়। ঠিক কি কথা কারণে সারা দুনিয়া আজকে মুসলমানকে মারতেছে ইহুদিরা। আজকে সরাসরি দেখতেছেন ইসরায়েলের মুসলমান, ফিলিস্তিনের মুসলমানের উপর কি পরিমাণ নির্যাতন হইতেছে। তারপরে আমাদের চোখে পানি নাই, তারপরে আমরা মসজিদে আসি না। ওদের উপরে যে পরিস্থিতি, এটাতে আমাদের দিকে গড়াবে না, তার কি নিশ্চয়তা? হাদিস শরীফে আসছে, যারা সুদি নেয়, কন যারা দুর্দিনে আল্লাহকে ডেকে আল্লাহ পাকের সাহায্য পেতে চায়, তারা যেন সুদিনে আল্লাহ তাআলার সাথে সম্পর্ককে সুদৃঢ় রাখে, সুদিনে যেন আল্লাহকে বেশি ডাকে। এখন আমরা কি সুদিনে আছি না দুর্দিনে আছি? ফিলিস্তিনের মুসলমানরা যে বিপদে আক্রান্ত, আমরা কি ওই ধরনের বিপদে আছি না নিরাপদে আছি? তো নিরাপদে থাকিয়া হেট ভরি ভাত খাইয়া আমরা পাঁচ ওয়াক্ত মসজিদে আসতে পারলাম না। তো যখন আঙ্গুর মাস শুরু হয়ে যাব, তখন আমরা হাউমা করে কাইনলে তো আল্লাহ শুনতো না। কথা কন না। দুর্দিনে হিন্দু বৌদ্ধরা আল্লাহরে বলা, দুর্দিনে বেঈমানরা আল্লাহরে বলা। যখন সব দিক থেকে নিরাশ হয়ে যায়, তখন তো আল্লাহ তুমি ছাড়া উপায় নাই, ভগবান তুমি ছাড়া উপায় নেই, এইভাবে কয়। কথা বুঝেন না? তো দুর্দিনে বলাইলে আপন প্রমাণ হয় না, সুদিনে বলাইলে আপন প্রমাণ হয়। কথা কন না? এজন্য আমাদের দুই কাজ করেন, সুদিনে আল্লাহকে বেশি ডাকা। এই জন্য ইমানের দুই অংশ, অর্ধেক সবর অর্ধেক শকর। নেয়ামত পাইলে শকর আদায় করো, নেয়ামত না পাইলে হাতছাড়া হইলে সবর করো। এজন্য বুজুর্গরা দেখছেন, যারা বলেন আনন্দের সময় আল্লাহকে বেশি স্মরণ করে না, যারা বিপদের সময় আল্লাহকে বেশি ভয় করে না, তারা বুদ্ধিমান নয়। जैसे ऐश में याद खुदा न रहा, जैसे तैश में खौफ खुदा न रहा, ज़ुफर आदमी उसको न कहेगा हरगिज़, हो कैसा ही साहिबे फ़हमो ज़ुका। সুদিনে আল্লাহ তাআলার সাথে আমাদেরকে সম্পর্ক সুদৃঢ় রাখার তৌফিক দান করেন। হাদিস শরীফে আসছে, মান সাররাহু আইয়াস্তাজিবাল্লাহু লাহু ইনদা শাদাইদে ফালইউকসিরিদ দুআ ফির রাখায়ে। যে লোক যারা চায়, যে বা যারা চায় দুর্দিনে আল্লাহকে ডেকে আল্লাহ পাকের সাহায্য পেতে, তারা যেন সুদিনে আল্লাহকে বেশি ডাকে, সুদিনে আল্লাহ তাআলার সাথে সম্পর্ককে মজবুত রাখে। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের বাবতে যত্নবান হওয়ার তৌফিক দান করুন। এই নামাজ যদি আমরা ঠিকমতো পড়তে পারি, নামাজের টানে বাকি সকল আমলের উপরে উঠা আমাদের জন্য সহজ হয়ে যাব, সকল গুনাহ ছাড়া আমাদের জন্য সহজ হয়ে যাব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।